গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার কিন্তু শরীরটা খুবই খারাপ, যার জন্য বেশ কয়েকটা দিন হলো আমি একদমই কোনো রকম ভ্লগ করতে পারছি না। মানে ভিডিও যে করব সেই ইচ্ছাটাই মানে চলে যাচ্ছে, এতটা পরিমাণ শরীরটা মাঝে মধ্যে খারাপ করছে। বিশেষ করে মাথা যন্ত্রণা যখনই হচ্ছে না, মনে হচ্ছে কোনো রকম আলোর দিকে না তাকালেই ভালো হয়। তো এই করে আর কি, আর শুধু তো ভিডিও করলে হয় না, তার সাথে এডিট থাকে, আরও অনেক কিছু থাকে, সেজন্য আর কি। মানে মেন কথা কী বলতো, ভিডিওটা হয়তো টুকটাক করে রাখা যায়, কিন্তু এই এডিটের জন্য গিয়ে তখন তো এডিট করার সময় ফোনে মানে অনেকটাক্ষণ ফোনে কাটাতে হয়, আর অতক্ষণ ধরে বসে এডিট করার যে ব্যাপারটা সেটা আর কি ভালো লাগছে না। এই ব্যাপারটা আর কি চলছে বলে কয়েকটা দিন একদম ভিডিও দিতে পারিনি। তো আজকে ভাবলাম একটু যতটুকু পারি একটু ভিডিও করি। আর এখন তো সকালবেলায় এক কাপ চা নিয়ে বসে পড়েছি, আর ওদিকে আদি ঝুমঝুমি দুজনেই ঘুমাচ্ছে। সাড়ে আটটা মতো বাজে। আর আমাদের এদিকে কিন্তু রেমাল ঝড় হয়ে যাওয়ার পর থেকে প্রচণ্ড পরিমাণ গরম, প্রচণ্ড পরিমাণ, মানে একটা মিনিট ফ্যান ছাড়া এসি ছাড়া থাকা যাচ্ছে না, এরকম বীভৎস রকমের গরম। তো সকালবেলায় চা খাওয়ার পরে এখন সবজি কাটাকাটি পর্ব চলছে আর কি, সবজি টবজি কেটে নিয়েছি। আর সকালবেলা একটুখানি রুটি তরকারি বানাবো। সকাল দেখো ঘড়িতে এখন সাড়ে নটা বাজে, মোটামুটি রুটি তরকারি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কি কি রান্না করব সেটা তো আমি মোটামুটি সকাল বা আগের দিন রাত্রেই ভেবে রাখি। তো আজকে একটু চিকেন বানাবো, যার জন্য আলু কেটে রেখেছি শুধুমাত্র রাত্রের জন্য। চিকেনটা আর কি বানাবো, একটুখানি ডাল বানাবো, পেঁয়াজ দিয়ে ডাল, আর আলু মাখবো, আর একটু হচ্ছে ঝিঙা আলু দিয়ে পোস্ত করব। আর এদিকে দেখো গরম গরম রুটি হয়ে গিয়েছে। আর সবাই কিন্তু আজকে আমরা রুটি খাবো, সেজন্য আর কি এখানে কয়েকটা রুটি হয়েছে, আর কয়েকটা রুটি আমার শাশুড়ি মা এখনও করছে। আর এদিকে দেখো পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি সকালে খাওয়ার জন্য, মোটামুটি একটুখানি মিষ্টি দিয়ে আর কি। সকালের যেহেতু রুটি খাওয়ার তরকারি, সেজন্য কোনো তরকারিতে খুব বিশেষ মিষ্টি আমরা খাই না। তো যাই হোক, আর এখানে আমি মাংসের আলু এখন ভাজছি, কারণ যেহেতু আমার শাশুড়ি মা বা আমার দিদা যেহেতু মাংস খায় না, সেহেতু আমার কিন্তু মাংসটা লাস্টে করতে হয়েছে। আগে ডাল, ঝিঙা পোস্ত, ভাত, এগুলো মানে টুকটাক যেগুলো মাংসের ছোঁয়া ছাড়া যতটা করা যায় ততটাই করতে হয়। এটা না খুব আমার কাছে সমস্যা মনে হয়, কি বলো তো, মানে কি রান্না করাটা সমস্যা না, হয়তো অনেক সময় করতে করতে ভুলে হয়তো ওই হাতাটা বাই চান্স ওই লেগে যায়। এই ব্যাপারটার জন্য কিন্তু আমার প্রচণ্ড পরিমাণ মানে একটুখানি এই যে এই জিনিসটা অ্যাডজাস্ট করতে সমস্যা হয়। তো যাই হোক, বাইরের ওয়েদার তো তোমাদের দেখালাম, ঝাঁ চকচকে রোদ, হাওয়া থাকলেও প্রচণ্ড পরিমাণ গরম। এ দেখো গরমে একদম ঘেমে মেয়ে একদম স্নান করে গেছি, সেই নিয়েই রান্নাবান্না আর কি করতে হচ্ছে, কারণ সেটুকু তো করতেই হবে, করবো না বললে তো আর কেউ করে দেওয়ার নেই। মানে যেহেতু চিকেনটা ওনারা খান না আর কি, সেই জন্য। আর মাথায় কিন্তু এই যে গরমটা লাগছে এর থেকে কিন্তু টিপ টিপ করে একটা যন্ত্রণার সৃষ্টি হবে। আর এদিকে কিন্তু সকালবেলা চা খেয়ে যে প্রথম কাজ বিছনা গুছিয়ে নেওয়া সেটাও করেছি। আর ঝুমঝুমি এই টাইমে একটুখানি অঙ্ক করছিল। আর ঘড়িতে দেখো সাড়ে এগারোটা মতো বাজে। মোটামুটি সব রান্না বান্না ডান করে ফেলেছি। এই রাত্রে গায়ে দেওয়ার চাদরটা আর রাত্রে বিছনায় পেতে শোয়ার চাদরটা, এই দুটো চাদর আর কি ভাঁজ করা হয়নি কোনো একটা কারণবশত, ঠিক আমার মনে পড়ছে না। তো যাই হোক, যতটা পরিমাণ কাজ মানে সকাল সকাল করে নেওয়া যায় গরমটা কিন্তু দেখবে ততটাই কম লাগে। আর গ্যাসের সামনে যত বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না তত মনে হয় গরমটা বেশি লাগে। তো তোমাদের তো বললামই যে চিকেনটা শুধুমাত্র রাত্রের জন্য রান্না করব, ওর জন্য একদম কম মশলা টশলা দিয়েই করবো আর কি। যেহেতু একবেলার চিকেন বড় বড় আর কি ছিল, সেটাকে কেটে এক পিস হয় মতো করে চার পিস করে নিয়েছি। তো চলো এখন চিকেনটা রান্না কমপ্লিট করি। আর বা মোটামুটি সব কাজ তো হয়েই গিয়েছে, এখন শুধু রান্নাটুকু করে স্নান করতে পারলে হলো। এই যে বন্ধুরা আমার স্নান হয়ে গেছে। মাথায় আজকে করেছি শ্যাম্পু, অনেক দিন ধরে শ্যাম্পু করছি, করবো কি বলো তো, এখন শ্যাম্পু করেও বেশিক্ষণ রাখতে পারছি না, মাথায় আবার আমার তেল দিয়ে দিতে হচ্ছে। কারণ ওই যে বললাম মাথা যন্ত্রণার ব্যাপারটা রয়েছে, ঘষা মাথায় চট করে যন্ত্রণাটা হচ্ছে, মাথায় একটুখানি ওই নবরত্ন তেলটা দিলে ভালো লাগছে। আর এখন বিকেলের টাইম, আদি সোনাকে নিয়ে একটু বসিয়েছি পড়তে। তো এরপরে তো একটু চা বানাবো, কিন্তু তার আগে আদি সোনা মানে যখন পড়তে চায় আমি বলি যে ঠিক আছে, তখন ওর সাথে আমি আর কি টাইমটা দিই। কেন বলতো, ছোটো মানুষ তো, আমি হয়তো যেই টাইমে বলবো ওর তখন পড়ার মন থাকে না, ওর জন্য ওর যখন যেই টাইমে মন থাকে আমিও চেষ্টা করি ওকে সেই টাইমে পড়তে বসিয়ে দেওয়ার, বা আমিও সাথে বসি। কারণ নইলে একটুখানি কি বলতো, খাতা পেন্সিল পেলেই কাজের জিনিস না লিখে আঁকি বুকি নানা রকমের সে খাতা তার ইয়ে করবে। আর এগুলো হচ্ছে আদির হচ্ছে স্কুলের এইচ ডাব্লিউ, মানে গরমের ছুটিতে স্কুলে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, সেগুলোই আমি আর কি স্কুলের ম্যাম মানে ওর বাড়ির যে ম্যাম আছে সে টুকে দিচ্ছে, কোনো সময় আমি টুকে দিয়ে করাচ্ছি। আর আদির এখন মোটামুটি স্কুলের এইচ ডাব্লিউ হয়ে গেছে। আর আমি এখন একটু চা খাবো, এবার ঝুমঝুমিকে নিয়ে বসবো। এই দুজনকে পড়াতে পড়াতে সন্ধ্যেবেলাটা যে আমার কোথা দিয়ে চলে যায় সেটা মানে তোমাদের সাথে বলার মতো নয়। দু একজনকে দেখাচ্ছে আর একজনকে দেখাচ্ছে, এই করতে করতে সন্ধে মোটামুটি আমার সাড়ে নটা দশটা অবধি চলে যায়। তো চটপট করে এর মাঝে চাটাও খেয়ে নিই, আর ফ্রিজ থেকে মাংসটাও বার করে নিলাম, কারণ চাটা এর মধ্যেই না খাই না, নিজের মাথায় বললাম তো এমনিতেই যন্ত্রণা হচ্ছে, তার মধ্যে পড়তে পড়াতে গেলে তো জানো বাচ্চাদের পিছনে কতটা পরিমাণ লেবার দিতে হয়। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা, ভালো লাগে ভালো থেকো, সুস্থ থেকো।